প্রশিক্ষণে 7 দিনের জন্য ভর্তি হয়েছেন, 7 দিন কমপ্লিট করুন। 15 দিনের জন্য ভর্তি হয়েছেন, 15 দিন শেষ করুন। 30 দিনের জন্য ভর্তি হয়েছেন, 30 দিন শেষ করুন। 40 দিনের জন্য ভর্তি হয়েছেন, 40 দিনের কোর্স আপনি শেষ করুন। ভুলেও কখনো অনাকাঙ্ক্ষিতভাবে অর্থনৈতিক সংকটের কারণে, অর্থনৈতিক অভাবের কারণে অথবা না বোঝার কারণে কোনো অবস্থাতেই সেন্টার কর্তৃপক্ষের পক্ষ থেকে যদি কোনো ধরনের খেদমত বা চাকরির অফার আসেও, তাহলে আপনি 90% প্রশিক্ষণ শেষ না করে আপনি বের হবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের huffaz মুআল্লিম ভাই যারা আছেন, আপনারা একটা ভুল করেন। আপনারা যোগ্যতার চাইতে চাকরি বা খেদমতকে প্রাধান্য দিচ্ছেন বেশি, এটা ঠিক না। নিজের ব্যাটারি চার্জ করুন, নিজের তেলাওয়াত ঠিক করুন, হরফ ঠিক করুন, মাখরাজ ঠিক করুন, সিফাত ঠিক করুন, নিজেকে স্টেবলিশড করুন, নিজেকে যোগ্যতার শিখরে পৌঁছান, তারপর ওস্তাদ হন। একটা প্রশিক্ষণে যাওয়ার পর সেখান থেকে অনেক কিছুই শিক্ষা দেয়, এগুলো নোট করুন, নোট করে করে এগুলো আয়ত্ত করুন, মেহনত করুন, বই পড়ুন, ফিকির করুন, মেহনতের মাধ্যা বাড়িয়ে দিন, প্রশিক্ষণ করুন। একদম প্রশিক্ষণে 7 দিনের জন্য ভর্তি হয়েছেন, 7 দিন কমপ্লিট করুন। 15 দিনের জন্য ভর্তি হয়েছেন, 15 দিন শেষ করুন। 30 দিনের জন্য ভর্তি হয়েছেন, 30 দিন শেষ করুন। 40 দিনের জন্য ভর্তি হয়েছেন, 40 দিনের কোর্স আপনি শেষ করুন। ভুলেও কখনো অনাকাঙ্ক্ষিতভাবে অর্থনৈতিক সংকটের কারণে, অর্থনৈতিক অভাবের কারণে অথবা না বোঝার কারণে কোনো অবস্থাতেই সেন্টার কর্তৃপক্ষের পক্ষ থেকে যদি কোনো ধরনের খেদমত বা চাকরির অফার আসেও, তাহলে আপনি 90% প্রশিক্ষণ শেষ না করে আপনি বের হবেন না। অনেক জায়গায় এমন হয়, একটা প্রশিক্ষণে ঢুকলো, ঢুকার পর 7,000 8,000 টাকা দিয়ে ঢুকলো, 7 দিন পর খেদমতে পাঠিয়ে দেয়। না না, হাদা হারাম, এটা করা যাবে না, এটা নিষিদ্ধ, এটা নিজের সাথে অন্যায়, জুলুম, এটা করা যাবে না। আমি আপনাদেরকে হাতে ধরে আমি অনুরোধ করছি, মুআল্লিমগণ, মোহতারাম হুফাজেন কেরাম, আপনারা এই ভুলটা করবেন না প্লিজ। আপনারা চাকরির চাইতে, খেদমতের চাইতে যোগ্যতাকে ছোট মনে করেন, আর খেদমত আর চাকরিটাকে বড় মনে করেন। অর্থ সংকটের কারণে, না বোঝার কারণে, কারণের অভাব নেই, কয়টা বলবো। আমি আপনাদেরকে অনুরোধ করব, নিজেরা যোগ্যশীল হন। কেউ এক প্রশিক্ষণ দিয়ে শেষ করবেন না, 2টা প্রশিক্ষণ দেন, 3 মাস দেন, 4 মাস দেন, 5 মাস দেন, 6 মাস দেন, প্রশিক্ষণ দেন, তবে ভালো জায়গায় দেন, যোগ্য জায়গায় দেন, অথবা বিভিন্ন প্রশিক্ষণের সময় দেন।
দিয়ে নিজেকে বড় করেন, নিজেকে এস্টাবলিশড করেন, যোগ্যতার মানে প্রাচুর্য তৈরি করেন নিজের মাঝে। তারপর শিক্ষকতার আসরে বসেন, আপনি নিজেও ফায়দা পাবেন, বছর বাই বছর আপনার বেতন বাড়বে ইনশাল্লাহ, বৃদ্ধি পাবে আপনার যোগ্যতার কারণে। আর যদি যোগ্যতা না থাকে তাহলে ওই লড়াদশা অবস্থায় সারাটা জীবন আপনাকে পার করতে হবে। আপনি নিজেও হীনমন্যতায় ভুগবেন, আর আপনার কাছে যারা পড়বে, যারা পড়াশোনা করবে, তারাও কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না। ভালো রেজাল্ট করতে না পারার কারণে ওই সন্তানগুলোর জীবন হুমকির মুখে পড়বে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, যোগ্যতাকে প্রাধান্য দেন। শিক্ষক হওয়ার আগে যোগ্যতাকে প্রাধান্য দেন, তাহলে ইনশাল্লাহ আশা করি আপনি একসময় আন্তর্জাতিক মানের ওস্তাদ হতে পারবেন।